আপনি কি জানেন পৃথিবীর সবথেকে দামি কফি কোন প্রাণীর মল থেকে তৈরি? কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? কোন গ্রহে ৪২ বছর পর পর ঋতু পরিবর্তন হয়? অথবা কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়ে থাকে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি আনারস। আনারসে আছে ব্রোমেলাইন নামক একটি উপকারী উৎসেচক। গবেষণায় দেখা গিয়েছে যে ইউটিআইএ আক্রান্ত রোগীদের সাধারণত ব্রোমেলাইন সমৃদ্ধ অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তাই ইউরিন ইনফেকশন হলে প্রতিদিন আনারসের রসও খাওয়া যেতে পারে। গবেষণা দেখা গিয়েছে ক্র্যানবেরির রসও এই সমস্যা সমাধানে বেশ উপকারী। সম্প্রতি খরার কারণে জাতীয় দুর্যোগ ঘোষণা করল কোন দেশ? A Peru, B Zimbabwe, C Netherlands, নাকি ডি মোজাম্বিক? সঠিক উত্তর বি জিম্বাবুয়ে। বেশ কয়েক বছর ধরেই ভয়াবহ খরায় ভুগছে আফ্রিকার দেশ জিম্বাবুয়ে। এই পরিস্থিতি মোকাবিলায় জাতীয় দুর্যোগ ঘোষণা করেছে দেশটির সরকার। এছাড়া ক্ষুধা মোকাবিলায় বিপুল পরিমাণ অর্থ প্রয়োজন বলেও জানিয়েছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা the guardian জানিয়েছে, দীর্ঘস্থায়ী খরা মোকাবিলায় জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন নানগাগোয়া দেশটিতে জাতীয় দুর্যোগ ঘোষণা করেছেন। বুধবার নানগাগোয়া বলেন, কম বৃষ্টিপাতের কারণে সৃষ্ট খরা ও ক্ষুধা মোকাবিলায় জিম্বাবুয়ের প্রয়োজন ২০০ কোটি ডলার। বৃষ্টিপাত কম হওয়ার দেশটি প্রায় অর্ধেক ফসল ভুট্টা নিশ্চিহ্ন হয়ে গেছে। বিশ্বের সবথেকে শক্তিশালী লেজার উন্মোচন করা হলো কোন দেশে? এ আমেরিকা, বি চীন, সি রোমানিয়া, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর সি রোমানিয়া। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? এ উট পাখি, বি কিউই, সি পেঙ্গুইন, নাকি ডি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তর ডি ফ্লেমিঙ্গো। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? এ আপেল, বি নারকেল, সি তরমুজ, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর বি নারকেল। বিমানে ভ্রমণ করতে গেলে নানা নিয়ম মেনে চলতে হয়, সেই কথা আমরা সকলেই জানি। কোন জিনিস নেবেন আর কোন জিনিস নেবেন না তার একটা লম্বা লিস্ট রয়েছে। বিশেষ করে বিমান ভ্রমণের সময় লাগেজ বহনের শর্ত জুড়ে দেয় এয়ারলাইন্স কোম্পানিগুলো। ফ্লাইটে ভ্রমণ করতে গেলে সেই সকল নিয়মকানুন আছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তবে এমন কিছু নিয়ম রয়েছে বিমানে যাতায়াতের ক্ষেত্রে যা আমাদের অনেকের কাছেই অজানা। ফলে সেই সকল জিনিস সঙ্গে করে নিয়ে গেলে বিপত্তি বাঁধতে পারে। বিমানে যে ফল নিয়ে ভ্রমণ করা একেবারে নিষিদ্ধ সেটি হলো নারকেল, কারণ এটি একটি শক্ত ভারী বস্তু আর যে কেউ এটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। তাই নিরাপত্তার কারণে ফ্লাইটে সাধারণত নারকেল নিয়ে বিমানে ভ্রমণ করতে দেওয়া হয় না। নারকেলের ভেতরে যে তরল থাকে তা কোনোভাবে বেরিয়ে গেলে তা পিচ্ছিল পৃষ্ঠ তৈরি করতে পারে, যার ফলে কেবিনের নিরাপত্তার ঝুঁকি হতে পারে। কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? এ ডালিম, বি আপেল, সি সবেদা নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ ডালিম। মানুষের শরীরে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? এ বৃক্ক, বি যকৃৎ, সি মূত্রথলি নাকি ডি অগ্নাশয়? সঠিক উত্তর বি যকৃৎ। কোন পাখির ডাকের কোনো প্রতিধ্বনি হয় না? এ হাঁস, বি মুরগি, সি ময়ূর নাকি ডি কোকিল? সঠিক উত্তর এ হাঁস। আধুনিক রেনকোটের জন্ম কোন দেশে হয়েছিল? A England, B Scotland, C Japan নাকি ডি ভারত? সঠিক উত্তর বি স্কটল্যান্ড। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এ এমু পাখি, বি পেঙ্গুইন, সি উট পাখি নাকি ডি পায়রা? সঠিক উত্তর সি উট পাখি। ঘুমের সময় মোবাইল ফোন শরীর থেকে কতটা দূরে রাখা উচিত? এ 3 ফুট, বি 4 ফুট, সি 5 ফুট নাকি ডি 6 ফুট? সঠিক উত্তর এ 3 ফুট। কোন দেশের গাড়িতে প্রথম নম্বর প্লেট লাগানো হয়? A Chile, B Italy, C Spain নাকি ডি ফ্রান্স?
সঠিক উত্তর ডি ফ্রান্স। সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? এ ডুগং, বি কাঁকড়া, সি জেলিফিশ, নাকি ডি স্পঞ্জ? সঠিক উত্তর এ ডুগং। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? এ পেয়ারা, বি নিম, সি কাঁঠাল, নাকি ডি জাম? সঠিক উত্তর বি নিম। উকুন তাড়ানোর ক্ষেত্রে নিম পাতা খুবই কার্যকর। নিম পাতা থেতো করে সেই পেস্ট মাথায় লাগিয়ে রাখুন। 2 ঘন্টা পর চুল ধুয়ে ফেলুন। এরপর আর উকুন থাকবে না। মাথায় নিম তেলও মেখে দেখতে পারেন। 20-30 মিনিট পর চুল ধুয়ে ফেললেই চলে যাবে উকুন। প্লাস্টিক সার্জারির উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? A Japan, B Bhutan, C Bharat, নাকি ডি ইরান? সঠিক উত্তর সি ভারত। একটি ময়ূরের গড় আয়ু আনুমানিক কত বছরের? এ 50 বছর, বি 10 বছর, সি 30 বছর, নাকি ডি 20 বছর? সঠিক উত্তর ডি 20 বছর। সকালে কি খেলে পেটের গ্যাস 2 সেকেন্ডে বেরিয়ে যায়? এ দুধ, বি পুদিনা, সি মধু, নাকি ডি গাজর? সঠিক উত্তর বি পুদিনা। কোন গ্রহে 42 বছর পর পর ঋতু পরিবর্তন হয়? এ বৃহস্পতি, বি নেপচুন, সি শনি, নাকি ডি ইউরেনাস? সঠিক উত্তর ডি ইউরেনাস। কি ব্যবহার করলে ঠোঁট আকর্ষণীয় ও গোলাপি হয়? এ লেবু, বি বরফ, সি পাকা কলা, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ লেবু। সবাই গোলাপি ঠোঁট পছন্দ করে, কিন্তু সবার ঠোঁট গোলাপি নয়। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। যাদের গায়ের রং ফর্সা তাদের জন্য ঠোঁটের কালচে ভাব একটি সমস্যা। নারীরা মেকআপের মাধ্যমে কিছু সময়ের জন্য ঠোঁটের কালো ভাব লুকিয়ে রাখে, কিন্তু এটি একটি স্থায়ী সমাধান নয়। একই সময়ে ছেলে বা পুরুষদের জন্য এটি লুকানো আরও কঠিন হয়ে পড়ে। লেবু ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকে প্রাকৃতিক এক্সফলিয়েটর হিসাবে কাজ করে। এটি ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। ঠোঁটের কালচে ভাব দূর করতে লেবু ব্যবহার করতে পারেন। এজন্য আপনাকে ঘুমানোর আগে ঠোঁটে লেবু ঘষতে হবে এবং পরদিন সকালে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। 1 চামচ মধু এবং লেবুর রস মিশিয়ে নিন।
এই মিশ্রণটি আপনার ঠোঁটে লাগান এবং প্রায় 1 ঘন্টা পর ধুয়ে ফেলুন। লেবু ঠোঁটের কালচে ভাব কমাতে সাহায্য করে। মধু ত্বককে ময়েশ্চারাইজ করে। কিভাবে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? এ চেয়ারে বসে, বি দাঁড়িয়ে, সি শুয়ে, নাকি ডি পাটিতে বসে? সঠিক উত্তর ডি পাটিতে বসে। মাটিতে বসে খাবার খাওয়ার ঐতিহ্য ভারতবর্ষে অনেক দিন থেকেই চলে আসছে। তখন অবশ্য টেবিল চেয়ারের ব্যবস্থা ছিল না, মাটিতে বসে খাওয়াই ছিল বাঙালির আদি অভ্যাস, সে বাড়িতে হোক বা যে কোনো অনুষ্ঠানে। এখন অবশ্য হাল ফ্যাশনের যুগে সেসব অভ্যাস আর নেই। তবে এই কথা সত্যি, মাটিতে বসে পাত পেড়ে খাবার খাওয়ার উপকারিতা অস্বীকার করা যায় না। এভাবে বসে খাওয়ার অভ্যাসকে একরকমের যোগ ভঙ্গি বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাবু হয়ে বসে আমরা যেভাবে একটি পায়ের ওপর অন্য পায়ে রেখে বসি, তা আসলে পদ্মাসনের ভঙ্গি। এর ফলে অ্যাবডোমেনের মাংসপেশির ওপর টান পড়ে, একই সঙ্গে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই খাবার টেবিলে বা টেবিল চেয়ারে বসে খাবার খাওয়ার চেয়ে এই অভ্যাস অনেক ভালো। মাটিতে বসে বাবু হয়ে খেলে খাবার হজম হয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। আপনি মাটিতে থালা রেখে খেলে খাওয়ার জন্য সামান্য ঝুঁকতে হয়, তারপর আবার সোজা হয়ে বসেন। এইভাবে বারবার খাবার খেলে হজম পদ্ধতি দ্রুত হতে সাহায্য করে। এর ফলে গ্যাস বা অ্যাসিডিটির মতো সমস্যা থেকেও রেহাই পাওয়া যায় সহজেই। মাটিতে বসে খাবার খেতে হলে হাঁটু মুড়তে হবে। এটি আপনার হাঁটুর জন্যও ভালো অনুশীলন। মাটিতে বসে খাবার খেলে হিপ সন্ধি, হাঁটু এবং গোড়ালির সমস্যা মিটে যাবে সহজে। জয়েন্টগুলি নমনীয় হয়ে উঠবে আর সেই সঙ্গে মসৃণও থাকবে। এর ফলে জয়েন্টে ব্যথার সমস্যা এড়াতে পারবেন সহজেই। মাটিতে বসে এই পদ্ধতিতে খেলে রক্ত সঞ্চালন উন্নতি হয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই পদ্ধতিতে বসে খেলে হার্টের চারপাশের চাপও হ্রাস হয়। আপনি যদি হার্টের সমস্যায় ভোগেন এবং আপনার ডাইনিং টেবিল বা টেবিল চেয়ারে বসে না খেয়ে আজই মাটিতে বসে খাবার খাওয়া উচিত। বাবু হয়ে বসে খাওয়া অভ্যাস করলে কিন্তু আপনার বসার স্বাভাবিক অভ্যাসটাও বদলে যাবে। এর ফলে কোমর, পা থেকে মেরুদণ্ড সব কিছুরই উপকার হবে একসঙ্গে। বাবু হয়ে বসে খেলে ওজন কমানো যাবে সহজেই। বিশেষজ্ঞদের মতে অ্যাবডোমেনের মাসেলের মুভমেন্ট হয়, যার ফলে পেটের মেদ অনেকটা কমতে পারে, মাথারও অনেকটা রিল্যাক্স পাবেন। তবে এইভাবে বসে খেলে আপনি বেশি খেতেও পারবেন না, ফলে আপনার খাওয়াও নিয়ন্ত্রণে থাকবে। মাছের ডিম খেলে আমাদের শরীরে কী উপকার হয়? এ হার্ট সুস্থ থাকে, বি মস্তিষ্ক সক্রিয়, সি দৃষ্টিশক্তি বাড়ে, নাকি ডি রক্ত পরিষ্কার? সঠিক উত্তর সি দৃষ্টিশক্তি বাড়ে। কোন দেশে সবচেয়ে বেশি আম উৎপাদিত হয়? A Myanmar, B Bangladesh, C Pakistan, নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়ে থাকে? এ আফ্রিকা, বি চীন, সি রাশিয়া, নাকি ডি উগান্ডা?
সঠিক উত্তর বি চীন। মৃত মানুষকে ঘটা করে বিয়ে দেওয়ার মতো পিলে চমকে দেওয়া বিয়ের ঘটনা ঘটে আমাদের এশিয়াতেই। চীনের শানসি প্রদেশে এমন বিয়েকে বলা হয় ঘোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ে। মৃত ব্যক্তিকে বিয়ে দেওয়ার এই প্রথাকে বলা হয় মিয়াংখুন। এমন রীতি উত্তর ও মধ্য চীন, শানসি ও হেনান প্রদেশের বিভিন্ন এলাকায় ৩,০০০-এর বেশি সময় ধরে পালিত হয়ে আসছে। চৈনিক বিশ্বাস মতে একজন মৃতেরও জীবিতদের মতো চাওয়া পাওয়া থাকে। পরকালে যাতে তারা সঙ্গীহীন না থাকে এই বিবেচনায় তাদেরকে বিয়ে দেওয়া হয়। পরকালে পর্যাপ্ত সুখী না হলে মৃতের আত্মা তার পরিবার পরিজনদের তাড়া করে বেড়াবে। এজন্য মৃতের আত্মাকে খুশি করার জন্য তাকে একজন সঙ্গী দেওয়া হয়। এমন অদ্ভুতুড়ে রীতি কেবল অবিবাহিত মৃত ব্যক্তিদের ক্ষেত্রেই প্রযোজ্য। কি খেলে দ্রুত হাই প্রেশার কমে যায়? এ কিশমিশ, বি কাঁচা বাদাম, সি আপেল, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তর এ কিশমিশ। পৃথিবীর সবথেকে দামি কফি কোন প্রাণীর মল থেকে তৈরি? এ হাতি, বি বিড়াল, সি মহিষ, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর এ হাতি। ব্ল্যাক আইভরি কফি বিশ্বের সবথেকে দামি কফি। এই কফি তৈরি হয় ব্ল্যাক আইভরি কফি কোম্পানিতে, যা গোল্ডেন ট্রায়াঙ্গেল নামে পরিচিত, থাইল্যান্ডের উত্তরাঞ্চলে অবস্থিত। কিন্তু জানেন কি এই কফি কী দিয়ে তৈরি করা হয়? ভাবতেও পারবেন না এই কফি তৈরি করতে দরকার হয় মল। হ্যাঁ, ঠিক পড়ছেন, মল বা স্টুল দিয়েই তৈরি হয় এই কফি। তাও আবার কার স্টুল দরকার হয় জানলে চমকে যাবেন। শুধু তাই নয়, এক বিশেষ পদ্ধতি আছে এই কফি তৈরির। প্রথমে হাতিকে কফির ফল খাওয়াতে হয়। ফল হজম হয়ে মল ত্যাগ করতে হাতির সময় লাগে প্রায় 17 ঘন্টা। এরপর শ্রমিকরা সেই মল থেকে কফির বীজগুলো সংগ্রহ করে। বীজ সংগ্রহ করে কারখানার নির্দিষ্ট প্রক্রিয়ার ভেতর দিয়ে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দামি এবং সুস্বাদু ব্ল্যাক আইভরি কফি। 1 কেজি কফি খাওয়ার জন্য হাতিকে প্রায় 33 কেজি কফি ফল খাওয়াতে হয়। মাত্র 1 কিলোগ্রাম ব্ল্যাক আইভরি কফির দাম প্রায় 1200 মার্কিন ডলার। তবে এর উৎপাদন খুবই সীমিত। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দামি রেস্তোরাঁতেই এই কফি পাওয়া যায়। তাও আবার এক কাপ কফির দাম ভারতীয় টাকায় 4 লক্ষেরও বেশি।